আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আবু সালেহ নায়েব আলী আমার আজকের আলোচনায়। দর্শক, আপনারা নিশ্চয়ই ইতোমধ্যেই লক্ষ্য করছেন যে অনেক দিন পরে হলেও ডাকসু নির্বাচন খুবই শীঘ্রই হতে যাচ্ছে এবং এই নির্বাচনে বিভিন্ন ছাত্র সংগঠন তারা তাদের ছাত্র সংগঠনের পক্ষ থেকে প্যানেল দিয়েছে এবং তারই ধারাবাহিকতায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তারাও তাদের একটি প্যানেল দিয়েছেন। তবে মজার বিষয় হলো যে ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ছাত্র সংগঠনের সাথে তারা একটি জোট করেছে এবং এই জোটের পক্ষ থেকে তারা প্যানেলটি দিয়েছে এবং এই প্যানেলে তাদের জোটের বিভিন্ন ছাত্র সংগঠন থেকে প্রতিনিধি দিয়েছেন এবং অন্যান্য ধর্মাবলম্বী থেকেও এখানে তারা প্রতিনিধি দিয়েছেন, যেটা আসলে খুবই লক্ষ্য করার মতো একটি বিষয় এবং আমার কাছে মনে হয়েছে যে এটি একটি যুগান্তকারী সিদ্ধান্ত হয়েছে। এতে করে এই যে ছাত্র দল, ছাত্র শিবির, শিবিরের মধ্যে যে একটা শত্রুতা ভবিষ্যতে তৈরি হওয়ার সম্ভাবনা ছিল সেটা অনেকাংশে কমে আসবে এবং একতরফা ছাত্র শিবিরের যে একক কর্তৃত্ব, একক নেতৃত্ব, তাদের প্রতি যে একটা দোষারোপের রাজনীতি বাংলাদেশে অতীত থেকে চলে আসছে, এইটাও খুব একটা সহজে কেউ করতে পারবে না। এই জন্য আমার কাছে মনে হয়েছে যে ছাত্র শিবিরের এই সিদ্ধান্তটা খুবই যুগান্তকারী একটি সিদ্ধান্ত হয়েছে। এখানে মজার আরেকটি বিষয় হলো যে বাংলাদেশের সবচেয়ে বড় ছাত্র সংগঠন বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, এটা তারা দাবি করে, কিন্তু তাদের দাবি অনুযায়ী তারা কিন্তু কাজটা করতে পারেন নাই এখনো। ছাত্রদলের পক্ষ থেকে এখন পর্যন্ত তারা ডাকসু নির্বাচনকে ঘিরে একটা পূর্ণাঙ্গ প্যানেল দিতে পারেন নাই, অথচ সেইখানে ছাত্র শিবির তারা অন্যান্য ছাত্র সংগঠনের সাথে জোট করে তারা একটা প্যানেল দিয়ে বসে আছেন। আপনি একটা বিষয় চিন্তা করুন যে একটা দলের থেকে প্যানেল দেওয়া আর অনেকগুলো দলের সাথে জোট করে প্যানেল দেওয়া, কোনটা কঠিন? অনেকগুলো সংগঠনের সাথে জোট করে প্যানেল প্যানেল দেওয়াই কিন্তু কঠিন।
আর এককভাবে প্যানেল দেওয়াটা সহজ। তো ছাত্রদল সেই সহজ কাজটা এখনো করতে পারে নাই, অথচ কঠিন কাজটা এত অল্প সময়ের মধ্যে ছাত্র শিবির করে দেখালো। এটাই হচ্ছে ছাত্র শিবির আর ছাত্র দলের মধ্যে পার্থক্য। তারা শুধু গলাবাজি করতে পারে, আর কিছুই পারে না। শুধু তাই নয়, আপনারা জানেন যে ডাকসু নির্বাচনকে ঘিরে ছাত্র দল থেকেই ভিপি পদে মনোনয়ন তুলেছেন তিনজন। বোঝেন আর কি, তারা গলাবাজি করে, তাদের লক্ষ লক্ষ কর্মী আছে, তারা বাংলাদেশের সবচেয়ে বড় ছাত্র সংগঠন ইত্যাদি ইত্যাদি। মানে অন্য ছাত্র সংগঠনের সমালোচনা না করলে তাদের বক্তব্য হয় না। মানে আপনি তো ছাত্রদের নেতা, তাই না? ছাত্রদের জন্যে আপনারা কি করতে চান, আপনাদের কর্মসূচি কি, আপনাদের এজেন্ডা কি? গত এক বছরে ছাত্র দলের পক্ষ থেকে আজ পর্যন্ত আমরা মানসম্মত কোনো বক্তব্য শুনি নাই যে তারা ছাত্রদের জন্য এটা করতে চায়। বক্তব্য দিতে গেলেই শিবির শিবির, ছাত্র শিবির ছাত্র শিবির। মানে আমার কাছে কেন জানি মনে হয় যে ছাত্র শিবির ওনাদের একটা জিকির, মানে ছাত্র শিবির শব্দটা উচ্চারণ না করলে ওনাদের পেটের ভাত হজম হয় না। অথচ আপনি ছাত্র দলের দেখেন, তারা তারা বক্তব্য দিতে গিয়ে ছাত্র দলের নাম আনেই না। সাংবাদিকরা যখন খোঁচায়, প্রশ্ন করে, তখন জবাব দেয়। আর জবাবটা কি? ভাই, অন্য ছাত্র সংগঠনের সমালোচনা করে আমরা সময় নষ্ট করতে চাই না, আমাদের হাতে এত সময় নেই যে আমরা অন্য ছাত্র সংগঠনের সমালোচনা করব। আমরা আমাদের কাজ করে শেষ করতে পারতেছি না, আমাদের আমরা সময় পাচ্ছি না, আমরা আমাদের কাজ করেই সময় পাচ্ছি না, অন্য ছাত্র সংগঠনের সমালোচনা করার সময় কোথায় আমাদের? অথচ আপনি ছাত্র দলে দেখেন, মানে ছাত্র শিবিরের সমালোচনা করাই যেন তাদের বক্তব্য, তাদের রাজনীতি। এখন এই বক্তব্য, এই রাজনীতি থেকে নতুন ছাত্র সমাজ যারা, তারা কি শিখবে? আর এই বক্তব্য থেকে, এই এজেন্ডা থেকে ছাত্রদের অধিকারই বা কি আদায় হবে, আমাকে বলেন। তারপরে যে মনোনয়ন জমা দেওয়া নিয়ে কি যেন হয়েছে, মানে ছাত্র দলের প্যানেল থেকে বা তাদের যে প্যানেল দেওয়া হয়েছে, মনোনয়নপত্র তুলতে যাওয়া হয়েছে, সেখানে আইডি কার্ড নাকি চেক টেক করা হয়েছে ইত্যাদি ইত্যাদি। তো সেখানে আইন দেখাচ্ছে যে একজন ছাত্র সে ডাকসু নির্বাচনে মনোনয়নপত্র তুলতে গেল, সেখানে আইডি কার্ড দেখার অন্য ছাত্ররা কে? বিশ্ববিদ্যালয় প্রশাসন দেখবে, এখানে আইন দেখাচ্ছে। এনিওয়ে, কথা হলো যে আপনাদের ছাত্র দলের ছাত্রকে, একজন অছাত্র সভাপতি বসিয়ে রেখেছেন, আজকে প্রায় দুই বছর হয়ে গেল, অথচ ছাত্র শিবিরের সমালোচনা করেন। ছাত্র শিবিরের সভাপতি এক বছর পূর্ণ হওয়ার সাথে সাথেই চেঞ্জ হয়ে গেছে। মঞ্জুরুল ইসলাম ছিল, এখন কে? জাহিদুর রহমান সম্ভবত, জাহিদুর রহমান। তো তাহলে দেখেন, গঠনতন্ত্র তারা মানছে, গণতান্ত্রিক ধারা তারা মানছে, নিয়ম মানছে, কিন্তু ছাত্রদল কি নিয়ম মানছে? আমি জানি না ছাত্রদলের গঠনতন্ত্রে কি আছে। ছাত্রদলের গঠনতন্ত্রে তো এটা আছে যে ছাত্রদলের সভাপতি ছাত্র হবে, কিন্তু ছাত্রদলের সভাপতি সে কি ছাত্র? না, ছাত্র না। ইভেন নাসির উদ্দিন যিনি সেক্রেটারি, তার অনার্সই শেষ হয়নি। এখন আপনারা বলবেন যে অনার্সই শেষ হয়নি, তাহলে তো সে রানিং ছাত্র, অল্প বয়স। <laughs> না, দশ বছরও শেষ হয় নাই, অনার্সই শেষ হয়নি দশ বছরে, <laughs> এমন ছাত্র, ডাব্বা খাওয়া ছাত্র আর কি। <laughs> তো যাই হোক, কথা হলো এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র দলের যিনি সভাপতি সম্ভবত, উনি সংবাদ সম্মেলন করতেছেন। সংবাদ সম্মেলনে বলতেছেন যে ডাকসু নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড এখনো তৈরি হয়নি, অথচ তার দল জাতীয় সংসদ নির্বাচনের জন্য আদা জল খেয়ে লেগেছে। মানে জাতীয় সংসদ নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড আছে, কিন্তু ডাকসু নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নাই। অর্থ বুঝেন? অর্থ বুঝেন? আমি যেটা বুঝি সেটা হলো ডাকসু নির্বাচনে তাদের জয়ের সম্ভাবনা কম, এই জন্য তারা ওই বলতেছে অমককে নির্যাতনের চেষ্টা করা হয়েছে, অমককে মনোনয়ন মনোনয়নপত্র তুলতে বাধা দেওয়া হয়েছে, হ্যাঁ আইডি কার্ড চাওয়া হয়েছে, ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ নানান অজুহাত সামনে আনতেছে, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়নি ইত্যাদি ইত্যাদি। কিন্তু জাতীয় সংসদ নির্বাচনে তাদের জয়ের সম্ভাবনা আছে, সেখানে লেভেল প্লেয়িং ফিল্ডের দরকার নাই। কথা বুঝলেন কিনা? মানে জাতীয় সংসদ নির্বাচনের জন্য কিন্তু সত্যিকার অর্থে লেভেল প্লেয়িং ফিল্ড নাই, এটাই হলো রিয়ালিটি। কিন্তু ডাকসু নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড আছে। জাতীয় সংসদ নির্বাচনের জন্য এখনো লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়নি। কেন তৈরি হয়নি? কারণ প্রশাসন তো শেখ হাসিনার সাজানো প্রশাসন। রিজভী সাহেব অনেকদিন পরে হলেও ভদ্রলোক সত্য কথাটা বলছে, অনেকদিন পরে হলেও চাচা সত্য কথাটা বলছে যে শেখ হাসিনার সাজানো প্রশাসনের দ্বারা সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না। এ আজকে বলেছেন এই কথাটা। বিএনপির কোনো নেতার মুখ থেকে এই প্রথম এই কথাটা আমরা শুনলাম, কিন্তু এই কথা আমি বলে আসতেছি বহু আগ থেকে। আমরা ছোট মানুষ, আমাদের কথা তো দাম নাই। বহু আগ থেকে এই কথা বলে আসতেছি, প্রত্যেকটা আলোচনায় কোনো না কোনো প্রসঙ্গে একবার হলেও আমি উচ্চারণ করেছি যে নির্বাচন কমিশন তো আসলে নির্বাচন পরিচালনা করবে না, নির্বাচন পরিচালনা করবে প্রশাসন। এখন প্রশাসনে যা যারা আছেন এখন সবাই স্বৈরাচার হাসিনা সাজানো প্রশাসন। হ্যাঁ, নেতৃত্ব নেতৃস্থানীয় বড় বড় পদে চেঞ্জ এসছে, তো সেটা পার্সেন্টেজে আনলে হয়তো এক দুই পার্সেন্ট হতে পারে, কিন্তু বাকি নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট স্বৈরাচার হাসিনার সাজানো প্রশাসন। হ্যাঁ, তার ভিতরে কিছু বিএনপির ঘরানার কর্মকর্তা বা কর্মচারী থাকতে পারে, জামাত ঘরানার কর্মকর্তা কর্মচারী থাকতে পারে, আপনি সেই সংখ্যাটাও পাঁচ শতাংশ ধরেন, তো ওভারঅল নব্বই পার্সেন্টের নিচে তো আপনি আসতে পারতেছেন না। মানে স্বৈরাচার হাসিনার যে সাজানো প্রশাসন, এই প্রশাসনের মধ্যে এখনো নব্বই শতাংশ তার লোক, দশ শতাংশ কিছুটা চেঞ্জ আনা হয়েছে, আর কিছু জামাত, বিএনপি বা অন্যান্য দলের বা সাধারণ যারা মোটামুটি ভালো কর্মকর্তা কর্মচারী তারা মিলিয়ে দশ পার্সেন্টের বেশি হবে না। তো এমন প্রশাসনের অধীনে সুষ্ঠু নির্বাচন কিভাবে সম্ভব? এই কথাটা রিজভী সাহেব বলে ফেলছে, মুখ ফুসকে বলছে না কিভাবে বলছে জানি না, আবার তার দল অসন্তুষ্ট হয়েছে কিনা তাও আমি জানি না। তো এটা হলো বাস্তবতা যে জাতীয় সংসদ নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়নি, কিন্তু ডাকসু নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়েছে অলরেডি, সেখানে সুষ্ঠু নির্বাচন সম্ভব। কিন্তু ওই যে সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে যে তাদের জয়ের সম্ভাবনা কম, এই জন্য কিছু ইস্যু সামনে আনতে হবে যাতে তারা বলতে পারে শিবিরের প্যানেল যদি জিতে যায়, শিবিরের জোটের প্যানেল যদি জিতে যায়, যাতে তারা বলতে পারে ওই বলছিলাম না যে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়নি, একচেটিয়াভাবে শিবিরের নেতাকর্মীরা ভোট কেটে নিয়েছে ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত অজুহাত দেখাবে জয়ের পরে। আমি বলছি না যে শিবির জিতে গেছে, আমি একটা সম্ভাবনার কথা বলতেছি আর কি। তো এটা হচ্ছে বাস্তবতা। কথা হলো যে তারা এখনো পূর্ণাঙ্গ প্যানেল দিতে পারেনি কেন? সাংবাদিকরা প্রশ্ন করেছেন। ওনারা বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের নেতার সংখ্যা হলো চারশো জন, এখন আমরা কাকে রেখে কাকে যে দেই, কে যোগ্য আর কে যে অযোগ্য, এটা নির্ণয় করতে আমরা খুব সমস্যায় পড়ছি আর কি। এটা কোনো কথা হইল? এটা কোনো কথা হইল? আপনি সভাপতি বা আপনার সেক্রেটারি, বা নেতৃস্থানীয় তিন চারজন মিলে আপনারা সিদ্ধান্ত নেন আলোচনা করে যে কাকে কাকে কোন পদে দেওয়া যায়। অথবা কর্মপরিষদ আছে না একটা, কর্মপরিষদে আলোচনা সাপেক্ষে আপনারা একটা প্যানেল তৈরি করে ফেলবেন। Very easy, easy and simple. মানে আপনি সভাপতি বা সেক্রেটারি, দলের একটা চেইন অফ কমান্ড থাকে না, আলোচনা সাপেক্ষে সভাপতি এবং সেক্রেটারি মিলে যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত মানতে দল বাধ্য। সমস্যা হচ্ছে আপনাদের দলে তো কেউ নেতার কমান্ড মানে না, নেতার কথা শোনে না, সমস্যা তো ওখানে। এত নেতার কি দরকার? চল চারশো নেতা, আপনি বলেন প্যানেল দরকার আঠাশটা, যোগ্য নেতা নাকি চারশো? ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি নেতা হয় চারশো, তাহলে আপনাদের কর্মী কয়জন? আমার বুঝে আসে না। আপনি হিমশিম খাবেন কেন? শিবিরে কি যোগ্য লোকের অভাব আছে? আপনাদের মতো তো ডাব্বা খাওয়া কেউ নাই। তারা যে একটা জোট করে প্যানেলটা দিয়েছে, সবগুলো যোগ্য ছেলে, তো জোট করে প্যানেল দিতে পারলো তারা। আর আপনারা একটা দল, আপনাদের কোনো জোট মোট নাই, নিজের দল থেকে একটা প্যানেল দিবেন, তাও এখনো হিমশিম খাচ্ছেন। লজ্জা করে না এই সমস্ত কথাগুলো যে বলেন? যোগ্য কে? আপনাদের যোগ্য যোগ্যতা নেই তো, আপনাদের যোগ্যতা নেই। মিডিয়ায় কিভাবে কথা বলতে হয় সেটাও জানেন না। মানে গুপ্ত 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 জিকির করতে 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 মুখে ফেলেন, ফেনা তুলে ফেলেন। লুঙ্গির নিচে লুঙ্গির নিচে লুঙ্গির নিচে বলতে বলতে তো জিকির করতে করতে মুখে ফেনা তুলে ফেলেন। কাজের কাজ তো কিছুই করেন না। গত এক বছর ধরে শব্দ কয়টা গুপ্ত, গত এক বছর ধরে শব্দ কোনটা লুঙ্গির নিচে, এই তো আপনাদের শব্দ। তো ভালো, ওরা লুঙ্গির নিচে, ওরা গুপ্ত। তো এই দুইটা শব্দ বলে আপনি ছাত্রদের কি উপকার করতে চান? এই দুইটা দুইটা শব্দ শুনে ছাত্ররা কি কি করবে? এই শব্দ দুইটা কি সিদ্ধ করে ভর্তা করে খাবে? এই যে গুপ্ত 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 জিকির করেন, এই জিকির শুনে কি সোয়াব হয় না গুনাহ হয় আমি জানি না। এই জিকিরটা যে করেন ছাত্রদের সামনে, এই জিকির শুনে ছাত্রদের কি লাভ? শুনেও কি সোয়াব হয় নাকি তাও আমি জানি না। মানে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মুখে একটা ওয়াজে শুনেছিলাম, মুতু গাইজ মুতু বি গাইজিকুম, মানে মরণ যন্ত্রণা উঠছে। শিবির শিবির মরণ যন্ত্রণা, মানে এই জিকির, মানে জিকির শুরু করছে কেন? মরণ যন্ত্রণা শুরু হয়েছে, এজন্য শিবির শিবির জিকির করতেছে। আবার বলে যে ছাত্রলীগ নাকি ওদের সাথে মিলেমিশে, মানে ছাত্রলীগ এখন গুপ্ত রাজনীতি করতেছে ছাত্র শিবিরের সাথে মিলেমিশে। আচ্ছা, এই কথা ওরা কিভাবে বলে? এই যে গত কিছুদিন আগে হলগুলোতে ছাত্র দলের কমিটি দিয়েছিল না, সেখানে অর্ধ শতাধিক হচ্ছে ছাত্রলীগ নেতা, অর্ধ শতাধিক। তো তাদের মুখে কি এটা মানায় যে ছাত্রলীগ ছাত্র শিবিরের সাথে মিলেমিশে এসব করতেছে? কি যে বলবো আসলে, আমি বারবার বলতেছি, বিএনপি যদি ক্ষমতায় আসে আওয়ামী লীগ যা করেছিল তাই করবে, বরং তারা আরো বড় ফ্যাসিস্ট হবে। গত এক বছরে তো আমরা দেখতেছি। তো ওই যে আলতাফ চৌধুরী, সম্ভবত আলতাফ হোসেন চৌধুরী, বিএনপির ভাইস চেয়ারম্যান, উনি একটা বক্তব্যে বলেছেন যে তারা তো টেম্পু স্ট্যান্ড দখল নিয়ে ব্যস্ত, বাজার দখল নিয়ে ব্যস্ত, বাস স্ট্যান্ড দখল নিয়ে ব্যস্ত, চাঁদাবাজি নিয়ে ব্যস্ত। অথচ জামাত দেখেন, বিশ্ববিদ্যালয়ের ভিসি জামাতের লোক, তারপরে বিভিন্ন জেলায় আদালতের যারা জাস্টিস হচ্ছেন, জজ হচ্ছেন, বিচারক হচ্ছেন, তারা সব জামাতের লোক। উনি এই কথা বলতে গিয়ে উনি সামনে যারা বসেছিলেন তারা খুব আনন্দ পাচ্ছিল, হ্যাঁ জামাতের বদনাম করতেছে। উনি বলছেন আমি কিন্তু জামাতের বদনাম করতেছি না, আমি পার্থক্যটা বোঝাতে চাচ্ছি যে জামাত বিশ্ববিদ্যালয় দখল করতেছে, আদালত দখল করতেছে, আর বিএনপি টেম্পু স্ট্যান্ড দখল করতেছে, বাস স্ট্যান্ড দখল করতেছে, বাজার দখল করতেছে, চাঁদাবাজি করতেছে। আমি এটা পার্থক্য বোঝাচ্ছি। তো অনেকেই আবার মন্তব্য করেছেন যে জামাতকে আসলেই বিশ্ববিদ্যালয় দখল করেছে, আদালত দখল করেছে। না, উনি দখল বলতে এটা বোঝাতে চেয়েছেন যে জামাতে কোয়ালিটি সম্পন্ন লোক আছে, তারা তাদের কোয়ালিটি দিয়ে, তাদের যোগ্যতা দিয়ে বিশ্ববিদ্যালয়ের ভিসি হচ্ছে, তারা তাদের যোগ্যতা দিয়ে আদালতের জাজ হচ্ছে, বিচারক হচ্ছে। তোমাদের তো কোনো কোয়ালিটি নাই, তোমরা কি, তোমরা তোমাদের দ্বারা কি সম্ভব বিশ্ববিদ্যালয়ের ভিসি হওয়া, আদালতের বিচারক হওয়া? তোমরা কি করবা? এই জন্য তোমরা টেম্পো স্ট্যান্ড দখল করতেছো, বাজার দখল করতেছো, বাস স্ট্যান্ড দখল করতেছো। এখন কথা হলো যে আপনি শুধু সমালোচনাই করতে পারবেন, আর সমালোচনা করতে করতে আপনার লাইফ শেষ হয়ে যাবে, কিন্তু কাজের কাজ আপনি কিছু করতে পারবেন না। কিন্তু শিবির দেখেন কাজ করতেছে, যে প্যানেলটা দিয়েছে না, প্রত্যেকটা ছেলে যোগ্য। এক দল থেকে হলেও তো একটা কথা ছিল যে কোনো রেশারেশি থাকবে না, বিভিন্ন দল থেকে তারা জোট করে প্যানেলটা দিয়ে ফেললো, কোনো রেশারেশি নাই। অন্যান্য দল থেকে লোকজন নিয়ে এসে তারা প্যানেল দিয়েছে, কোনো রেশারেশি নাই। তারাও চেন অফ কমান্ড মানতেছে, কারোর গুসা নেই, সবাই তো ছিল, যাদের নাম দিয়েছে সবাই তো সামনেই ছিল। শুধু তাই না, মেয়েদেরকেও দিয়েছে তারা, তাদের তো কত সমালোচনা করা হয়।
মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে একটা শিক্ষার পরিবেশ তৈরির তারা চেষ্টা করতেছে সকলে মিলে, তাদের এই প্যানেলই সেটার প্রমাণ। অথচ তারা এই ওই যে বললাম গুপ্ত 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 জিকির করতেছে, শিবির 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 জিকির করতেছে, লুঙ্গির নিচে লুঙ্গির নিচে জিকির করতেছে। হ্যাঁ, এই জিকির করতে করতে ওরা কবরে চলে যাবে, এদিকে শিবির কিন্তু আগায় যাবে। শিবির নিয়ে ব্যস্ত, অথচ বাম ছাত্র সংগঠনের জোটের যিনি ভিপি প্রার্থী ইমি, ইমি শেখ হাসিনাকে আজীবন আজীবন সদস্য পদ ঘোষণার দাবি জানিয়েছিল টকশোতে চ্যানেল আইয়ের। সেই ইমি এখন বাম সংগঠনের জোটের ভিপি প্রার্থী। এটা নিয়ে ছাত্রদলের কোনো সমালোচনা নেই। কেন জানেন? কারণ বাম সংগঠনগুলো গুনার টাইম নাই তাদের। ও গুণে লাভ কি, ওদের সমালোচনা করে লাভ কি? যাদের সমালোচনা করা দরকার তাদের ঠিক সমালোচনা করে, কারণ ওদের সমালোচনা করে যদি তাদের ইমেজ একটু নষ্ট করা যায়, হ্যাঁ, তাহলে অন্তত ভরাডুবি হবে না, হারলেও ভরাডুবি হবে না। নিজেদের ইমেজ রক্ষার জন্য ছাত্র শিবিরের সমালোচনা করা, তাছাড়া কিছুই না। আপনি বোঝার চেষ্টা করেন, জাতীয় সংসদ নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি আছে, কিন্তু ডাকসু নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি নাই। এটা কথা হইল? এটা কোনো যৌক্তিক কথা বলেন? এটা কোনো যৌক্তিক কথা? ওই যে বললাম, সালিশ মানি তাল গাছটা আমার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।